আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Financial Management ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের সাজেশন দিব দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য। সাজেশনটা আর আমি দেখাই দেবো না, সরাসরি আপনাদের পিডিএফটা দিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আপনারা ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পর আমাদের গ্রুপ সার্চ সার্চ করবেন। আমাদের গ্রুপের নাম হচ্ছে P D F suggestion B B A and M B A. এই গ্রুপে গ্রুপের ভিতরে ঢুকবেন। গ্রুপের ভিতরে ঢুকলে অটোমেটিক্যালি সবার প্রথমে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের সাজেশন দুই হাজার চব্বিশ সালে পেয়ে যাবেন। এখন চ্যাপ্টারগুলো আলাদা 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 করে দেওয়া আছে, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, চতুর্থ চ্যাপ্টার, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং সবগুলো চ্যাপ্টার আবার একসাথে করে দেওয়া আছে। তো আমি একটা লিঙ্কে ক্লিক করে আপনাদের ঢুকে দেখা দিচ্ছি। মনে করেন দ্বিতীয় চ্যাপ্টারে আসছেন। দ্বিতীয় চ্যাপ্টারের ভিতরে এটা হচ্ছে সাজেশনের পিকচার ভার্সন। অনেকেই ইয়া পিডিএফ ডাউনলোড করতে পারে না, এই জন্যই মূলত পিকচার ভার্সনে দেওয়া আছে। তো এখানে দ্বিতীয় chapter capital budgeting and risk অ্যানালাইসিসের এইখানে যে প্রশ্নগুলোতে টিক দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যেগুলো টিক দেওয়া হয়নি ওইগুলো না পড়লেও চলবে, পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। সো কলম দিয়ে যেখানে টিক মার্ক দেওয়া আছে এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এটা দ্বিতীয় চ্যাপ্টার গেল। এরপরে মনে করেন পঞ্চম চ্যাপ্টার। সো পঞ্চম চ্যাপ্টারের হচ্ছে এই যে ব্যবস্থাপনা বিভাগ, পঞ্চম চ্যাপ্টার হচ্ছে ক্যাপিটাল মার্কেট ফাইন্যান্সিং। এখানে যে প্রশ্ন টিক দেওয়া আছে, টিক দেওয়া প্রশ্নগুলো এগুলোই হচ্ছে আপনাদের জন্য সাজেশন। হ্যাঁ, তো আর যদি সম্পূর্ণ বইটা একসাথে চান তাহলে সবগুলো চ্যাপ্টার একসাথে আমাদের এই সাজেশনে দিয়ে দেওয়া আছে। এখানে শুধু প্রশ্নগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করা হয়েছে। এবং এই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। এখন এভাবে যদি সাজেশনটা না পান তাহলে কি করবেন? তাহলে আমাদের গ্রুপে ঢুকবেন, P D F suggestion B B A and M B A, এরপরে সার্চ বারে আসবেন। সার্চ বারে লিখবেন financial management suggestion. Financial management suggestion লিখে যদি ক্লিক করেন তাহলেও আপনারা কি করবেন, এই যে আমাদের পোস্টটা রয়েছে, একটু আগে চার মিনিট আগে এই পোস্টটা দিয়েছি, এটা সবার প্রথমে চলে আসবে। সো এভাবেও আপনারা কি করতে পারবেন, সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আমাদের ফ্রি গ্রুপ রয়েছে। আমাদের ফ্রি গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। এটা তো গ্রুপের ভিতরে আছে, গ্রুপের বাইরে যাইতে হবে তাহলে। হ্যাঁ, এখান থেকে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট লিখে যদি সার্চ করেন তাহলে আমাদের গ্রুপ পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ফ্রি গ্রুপ। এখানেও আপনাদের সাজেশন দিয়ে দেওয়া হয়েছে এবং আপনাদের যে ফ্রি ক্লাসগুলো রয়েছে এগুলো রয়েছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করে নিতে পারেন, এখান থেকে দেখতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।